মা ভেজে নিচ্ছে। ভালো দেয়নি,
হুম, শুকনো একদম কালো।
ছ টাকা নিল, সস্তায় হয়েছে।
হ্যাঁ, তার থেকে তুই অন্য দোকান থেকে নিলে ভালো পেতিস। মারছি।
হ্যাঁ, বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবে মা। এবারে পাঁচ ফোড়ন দিচ্ছে, তার সাথে আদা রসুন পেঁয়াজ কুচোনো, একদম টমেটো কুচি দিচ্ছে মা। একটা গন্ধ বেরিয়েছে, কিসের বলো তো?
পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়নের না, পাঁচ ফোড়ন আদা রসুন একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি, বাঁধাকপি, আলু ও মটরশুঁটি দিয়ে দিচ্ছে কড়াতে। আজকে তেমন আমাদের খাবারের জোগাড় হয়নি, এইটাই জোগাড় হয়েছে আজকে, এইটাই আমরা রান্না করে খাবো। মা বলেছে খুব সুন্দর খেতে হবে। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও কমেন্টে জানাবেন। যে সকল দর্শক বন্ধুরা দেখছেন, দিচ্ছে নুন, যে সকল দর্শক বন্ধুরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওই হলো।
সঙ্গে একটু গরম মশলা ছড়িয়ে দিল। আর যে সকল দর্শক বন্ধুরা নতুন দেখা শুরু করেছেন আমার এই চ্যানেল, তাদেরকেও ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে কমেন্টে জানাবেন। বাঁধাকপি থেকে জল বেরোবে, তবুও আমরা দিচ্ছি, এই বেসন গোলা জলটা ছিল, এতে সুন্দর স্বাদ আসবে।
ওইখানটায় এটা রাখলেই আমার পড়বে।
সামান্য চিনি দিয়ে দিচ্ছে। বড়াগুলো দিয়ে দিচ্ছে কপির তরকারিতে। সামান্য ঘি দিয়ে ঘি দিয়ে দিচ্ছে, এতে স্বাদ খুব সুন্দর হবে ও একটা সুগন্ধও ছড়াবে। পুরো পদটা ভালো করে মিশিয়ে নিচ্ছে মা। এতে যে রসটা আছে সব বড়াতে টেনে নেবে এবং মাখা মাখা হয়ে আসবে। আমরা এটা আজকে খাবো, খুব সুন্দর খেতে হবে, সুগন্ধও ছড়িয়েছে খুব সুন্দর।
পুরো মাখা মাখা হয়ে গেছে, একটা সুন্দর পদ তৈরি হয়েছে, মার হাতের সুন্দর রান্না। এবার নামিয়ে দিচ্ছে, পদটা পুরো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এই কড়া চাঁচাটা আমার হেভি খেতে লাগে। এটা কি মুসুর ডাল সেদ্ধ?
হ্যাঁ।
মুসুর ডাল সেদ্ধ। তে দেখি তরকারিটাকে টেস্ট করি কিরম হয়েছে। খুব গরম বাবা। হুম, ভালো হয়েছে মা।
ভালো হয়েছে।